তবে লিখছে,
আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। গরিব দুঃখী অসহায়ের পাশে থাকো না, গরিব দুঃখী অসহায়ের পাশে থাকো না। এই খুশির দিনে যাদের নূতন পোশাক হলো না, এই খুশির দিনে যাদের নূতন পোশাক হলো না, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও,
দুঃখ নিও না।
পথের ধারে কাঁদে কত শিশু মাহারা, কেউ দেয় না তাদের মাথায় হাত, হয় না সাহারা। পথের ধারে কাঁদে কত শিশু মাহারা, কেউ দেয় না তাদের মাথায় হাত, হয় না সাহারা। ফোটাও তাদের মুখের হাসে দাও গো সান্ত্বনা, ফোটাও তাদের মুখের হাসে দাও গো সান্ত্বনা। আজ এই দিনেতে যাদের নূতন পোশাক হলো না, আজ এই দিনেতে যাদের নূতন পোশাক হলো না, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না। আজ এই দিনেতে খুশি মানাও, দুঃখ নিও না।
কিছু কিছু বাপ মা আছে, কিছু বাপ মা আছে তাদের সন্তান তো দেখে না, সেই বাপ মা ধরে নেন আলাদা খায়, সেই বাপ মা একটা কুঁড়ে ঘর করে একটা বিচুলির খড় দিয়ে একটা চাল করে সেই ঘরের মধ্যে বাপ আর মা, বুড়ো বাপ মা। এখন তাদের তো সন্তান নেই, তাদের কে নূতন পোশাক দেবে? তাদের বাড়িতে বিরিয়ানি কে রান্না করবে, কে সিন্নি সিমাই করবে? সেই সমস্ত মা বাপ ঘরের মধ্যে বসে বসে আল্লাহর কাছে হাত তুলে অঝর নয়নে কাঁদে, আল্লাহ আজ যদি আমার সন্তানেরা থাকতো, আজ যদি আমার সন্তানেরা আজকে যদি আমাদের বাপ মা বলে মেনে নিত, আল্লাহ এই দিন আমাদের দেখতে হতো না। আজ একটা ঈদের দিন, না আছে আমার বাড়িতে কোনো খাদ্য, না আছে নূতন পোশাক, লোকের কাছে হাত পেতে বেড়ায়, বাবা একটা ফেতরা আমাকে দিস বাবা, বাবা জাকাতের টাকা তো আমাকে দিস বাবা, একটা ফেতরা আমাকে দিস বাবা। কত মা বাপ এরকম ভিক্ষা করে করে আজকে তারা এই ঈদকে পালন করে। সে সম্পর্কে কবি লিখছে,
কত মাতা পিতা আছে সন্তান যাদের নাই, তাদের তো ঈদের দিনে নূতন পোশাক চাই। কত মাতা পিতা আছে সন্তান যাদের নাই, তাদের তো ঈদের দিনে নূতন পোশাক চাই। সন্তান হারা বলে তাদের দূরে ফেলো না, সন্তান হারা বলে তাদের দূরে ফেলো না। আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না।
আবার কিছু কিছু মানুষ এমন আছে আমাদের মতো হতভাগা বড় লোক কিছু আছে, যে সমস্ত বড় লোকেরা আছে তারা আবার ফেতরা দেবে, জাকাত দেবে কাদের জানেন? যারা অসহায় তাদের নয়, যারা অসহায় তাদের নয়, নিকটবর্তী আত্মীয় যাদের হবে এরকম কিছু ফেতরা জাকাত দেয়। এখন বাড়িতে এসেছে একটা অসহায় মহিলা, হে বাবা আমাকে জাকাতের টাকাটা দাও না বাবা, আমার দুটো সন্তান, এদের জামা কাপড় কিনবো, আমার কাছে টাকা নেই বাবা, এই ফেতরার টাকাটা আমাকে দাও, জাকাত আমাকে দাও বাবা। হবে না, আমার ফেতরা দেওয়া হয়ে গেছে, জাকাত দেবো না। অসহায় মানুষগুলোকে দেওয়া যাবে না, নিজের আত্মীয় স্বজনকে জাকাত দিচ্ছে, ফেতরা দিচ্ছে, যাদের একটু কমজোরি আছে তাদেরকে দিচ্ছে, তোমরাই নাও, তোমরাই ভালো করে ঈদ করো। কিন্তু অসহায় ব্যক্তি, অসহায় মানুষগুলোকে খুশি করলে তাদের হাসিতে আমার আল্লাহ খুশি। এই ঈদের দিনে একটা মানুষ, একটা ব্যক্তি যদি একটা মাসুম বাচ্চার গায়ে একটা নূতন পোশাক পরিধান করিয়ে দেয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এত খুশি হয়ে যায়। আমার আল্লাহ পাক বলে, ওরে বান্দা, ওরে বান্দি, তোর মনে এত দয়া, আমি আল্লাহ, আমি তোকে সৃষ্টি করেছি, তাহলে ভাব আমার মনে কত দয়া। তোর এই দয়া দেখে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, তোর এই কাজে আমি সন্তুষ্ট হয়ে আমি আল্লাহ তোর জীবন জিন্দেগির পাহাড় পাহাড় সমতুল্য গুনাহকে আমি আল্লাহ পাক মাফ করে দিলাম। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি লিখছে,
গরিব দুঃখী জাকাত ফিতরা দাও তার মনে, শান্তি পাবে তারা মনে তোমার এই দানে। গরিব দুঃখী জাকাত ফিতরা দাও তার মনে, শান্তি পাবে তারা মনে তোমার এই দানে। অসহায়কে খুশি করলে খুশি হয় গো রব্বানা, অসহায়কে খুশি করলে খুশি হয় গো রব্বানা। আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, আজ ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা। আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না, আজ এই দিনেতে খুশি মানাও দুঃখ নিও না।
শেষ কথা, শেষ কথায় কবি লিখছে কি জানেন? এই ধরে নেন আজকে রমজান মাস শেষ, কালকে শয়তান ছাড়া পাবে। শয়তান তো এতদিন ছিল না, শয়তান তো বাঁধা ছিল, তা কালকের এখন শয়তান ছাড়া পাবে।
শয়তান ছাড়া পেয়ে আগে কার কাছে আসবে জানেন? হ্যাঁ, আগে কাদের কাছে যাবে শোনেন। শয়তান ছাড়া যেই পাবে, আমার কাছেও না, সিরাজুলের কাছেও না, যারা নূতন নূতন ওই রমজান মাসের নামাজি বলে না, একটা রমজান মুসল্লি বলে না, যারা রমজান মাসে নামাজ পড়ে। আমার অনেক যুবক ভাই, রাগ করলে হবে না ভাই, আপনারা রমজান মাসে ইবাদত করেছেন, আল্লাহ পাক ইবাদতকে কবুল করুক। তবে শয়তান আগে তাদের কাছে বলে, হ্যাঁ হ্যাঁ খোকা আমি চলে এসেছি বাবা, তোর আর কষ্ট করতে হবে না, কাল থেকে তোর একদম মসজিদে যাওয়ার দরকার নেই বাবা, আমি চলে এসেছি মানে তোর কোনো টেনশনই নেই, তুই কি খাবি বল, তুই কি নিবি বল, সব আমি তোর জোগাড় করে দেবো। এতদিন খুব কষ্টে ছিলিস বল বাবা, খুব ইবাদত বান্দেগি করতে হয়েছে, না খেয়েছিলিস, খুব কষ্ট। শয়তান এসে আগে তাদের কাছে যাবে, আর এই শয়তান এসে তাদেরকে দাগা দেবে, এই খবরদার ওদিক মানে যাস নি, ঈদ হয়ে গেছে মানে কেটে পড়। হ্যাঁ, আর মুর্দা যাদের বাপ মা কবরে চলে গেছে, রমজান মাসে তাদের আযাব বন্ধ ছিল, রমজান মাসে তাদের আযাব হতো না। আবার কাল থেকে মুর্দা আজকের মৃত ব্যক্তিগুলো তারা অঝর নয়নে আর্তনাদ করতে লাগবে, তারা আবার কান্নাকাটি শুরু করবে, আবার তাদের কবরে আযাব শুরু হয়ে যাবে। রমজান মাসটা এমনই একটা বরকতপূর্ণ মাস। কত মানুষ আছে যারা হেলায় এই রমজান মাসকে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, বলে চাচা তুমি রোজা করো না, বলে বাবু পেটে গ্যাস, পেট ফোলে, বলে তাটা বে করবে না। হ্যাঁ তা করতে পারি, কিন্তু রোজা করতে পারবো না, বুঝলেন না? তাই কবি লিখছে,
যে মাসে ইবলিস শয়তান থাকে বন্দি কারাগারে, যে মাসে হয় না আযাব মুর্দাদের কবরে, যে মাসে ইবলিস শয়তান থাকে বন্দি কারাগারে, সে মাসে হয় না আযাব মুর্দাদের কবরে। আলবিদা জানাই তোমায় ইমরান, আলবিদা জানাই তোমায় ইমরান রমজান মাহিনা, আলবিদা জানাই সকল মুসলমান রমজান মাহিনা। ফিরে এসো বারে বারে এইটুকু বাসনা, ফিরে এসো বারে বারে এইটুকু বাসনা। আজ আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা, আল্লাহর দেবা উপহারে ঈদ নজরানা। আজ এই দিন দে খুশি মানো দুঃখ নিও না, আজ এই দিন দে খুশি মানো দুঃখ নিও না। গরিব দুঃখী অসহায় পাশে থাকো না, গরিব দুঃখী অসহায় পাশে থাকো না। এই ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, এই ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, এই ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না, এই ঈদের দিনে যাদের নূতন পোশাক হলো না। মদিনা তোমার প্রেমে দিল যে দিওয়ানা, মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। খুঁজে খুঁজে তোমার পাই না ঠিকানা, খুঁজে খুঁজে তোমার পাই না ঠিকানা। তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। খুঁজে খুঁজে তোমার পাই না ঠিকানা, খুঁজে খুঁজে তোমার পাই না ঠিকানা। তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে। যেতায় শুয়ে আছেন আমার নবীজি, যেতায় শুয়ে আছেন আমার নবীজি, প্রতি নিশিরাতে স্বপনে খোঁজে, প্রতি নিশিরাতে স্বপনে খোঁজে। সোনার মাটি সোনার খাজানা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। খুঁজে খুঁজে তোমার পাই না ঠিকানা, খুঁজে খুঁজে তোমার পাই না ঠিকানা। তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে যেতায় পড়েছে মোর নবীজির কদম, দিতে ইচ্ছে জাগে সে মাটিতে ছোবো। যেতায় পড়েছে মোর নবীজির কদম, দিতে ইচ্ছে জাগে সে মাটিতে ছোবো। অধীর অপেক্ষা আর সহে না, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। খুঁজে খুঁজে তোমার পাই না ঠিকানা, খুঁজে খুঁজে তোমার পাই না ঠিকানা। তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে চাই না কিছু শুধু দেখার তামান্না, চাই না কিছু শুধু দেখার তামান্না, যেটাই রয়েছে খোদার রিয়াজুল জান্নাহ, যেটাই রয়েছে খোদার রিয়াজুল জান্নাহ, নসিবে কে কবুল হবে না, তোমার প্রেমে দিল যে দিবানা।
দিল যে দিবানা।
মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। খুঁজে খুঁজে তোমার পাই না ঠিকানা, খুঁজে খুঁজে তোমার পাই না ঠিকানা, তুমি ছাড়া ভালো লাগে না, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা। মদিনা মদিনা মদিনা, তোমার প্রেমে দিল যে দিবানা।
শুনলেন? ওটা দাও।
ঘরেতে
বিশাল আওয়াজ তো,
ঝগড়া হচ্ছে ভাই, একসাথে হচ্ছে না।
এ কি আওয়াজ বাবা, এ এরকম আওয়াজ হবে না। আচ্ছা, আমি ঈদের উপহার স্বরূপ তোমাদের জন্য একটা উপহার এনেছি, খুব দামি উপহার। যে উপহারটা আমার মানে প্রায় 17-18 বছরের গজল লাইনে এই তোমাদের এখানে প্রথমবার সেরকম উপহার এনেছি, সেটা দেবো ইনশাল্লাহ। কাকে দেবো? যে আওয়াজ সবচেয়ে জোরে দেবে, ঠিক আছে? এক আওয়াজে সবাই মিলে দেখি।
আমার মনের ঘরেতে
তাও হয়নি, আরো জোরে হবে।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
মজা আসছে না? এই ছোট্ট ছোট্ট বোনেরা ভাইরা, এখানে তো অনেকে চেয়ারে বসে আছে, ওরা চেয়ারে বসে আছে মনে করছে আমরা বড় হয়ে গেছি। এই কটা বাচ্চা চিটকিনা বসেছিল, কই সবাই মিলে একটু আওয়াজ দাও, মেহফিলটাকে সাজাতে হবে, নাহলে ভালো লাগছে না। ঈদের খুশি ঈদের মতন হবে কি সিরাজুল ভাই? ঈদের খুশি ঈদের মতন হবে, আরো জোরে হোক।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, জোরে মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ। এইবারে যারা আওয়াজ দেবে হাত তুলে আওয়াজ হবে। এবার যারা আওয়াজ দেবে তারা হাত তুলে আওয়াজ দেবে। আমি দেখে নেব কারা কারা আওয়াজ দিচ্ছে, কারা কারা ফাঁকি মারছে। যে উপহারটা এনেছি সেই উপহারটা সেই পাবে যে হাত তুলে সবচেয়ে জোরে আওয়াজ দিতে পারবে। আর এখানে সিরাজুল ভাই নূতন না, আমি নূতন, সিরাজুল ভাই পুরাতন, আর সিরাজুল ভাই এটা
এরা পুরস্কার নেওয়ার ওস্তাদ।
তাই তাহলে একটু দেখি আমি কিরকম পুরস্কার নেব।
হ্যাঁ, এদের প্যান্ট খুলে গেলেও আসতে বলে না।
তুমি শোনো, তুমি এদেরকে দেখো, এর মধ্যে কে সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে, যে হাত উঁচু করে সবচেয়ে জোরে আওয়াজ দিতে পারবে, আমার উপহারটা তার জন্য হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই মিলে এক আওয়াজে দেখে নেব।
যদি
গালাগালি দিলি নাকি রে বাবা? কি বলে এরা, কিন্তু মাথায় ঢোকে না আমার। গজলটা বলতে হবে, এই গজল জানিস সবাই? হ্যাঁ, আসলে ঈদের সময় পিকনিক করে করে তো অভ্যাস, ডিজে বাজিয়ে বাজিয়ে অভ্যাস সব জায়গায়। এখন রিসেন্ট মোটামুটি গজলের মাহফিলগুলো হয়, কিন্তু এর আগে সব জায়গায় তো পিকনিক হতো, আমরাও কত করেছি এরকম পিকনিক ছোটবেলায়। তো এখন পিকনিকের আর সেরকম এ নেই। যাক আলহামদুলিল্লাহ, সবাই মিলে জোরে হবে, যার গজল মুখস্থ আছে জোরে জোরে দেখি।
মোরা যদি ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে হাতটা তুলে তুলে হাতটা তুলে হাতটা তুলে হাতটা তুলে সবাই মিলে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যেতাম।
জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন
নয়ন ভরে দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, সবাই মিলে দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে দে রেখেছি যারে, সবাই সবাই ঘরে দে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী।
বলো সিরাজুল ভাই,
হলো এই তোদের মনের ঘরের ভেতর কে রয়েছে?
সকিনা উপহার বলতেই হবে না।
ছকিনা নাকি ওই পাড়ার পুকুর ধারে ছকিনা? হ্যাঁ
কে আওয়াজ কে দিয়েছে সবচেয়ে জোরে? সবচেয়ে আওয়াজ জোরে কে দিয়েছে? এখন সিরাজুল ভাই যাকে বলবে উপহারটা আমি তাকে দেবো।
হ্যাঁ, এই উপহার কি দেবে জানো তো? বুড়িমা নিয়ে এসেছে।
হ্যাঁ এখন হ্যাঁ বুড়িমার সাথে করে নিয়েছি একটা বুড়ি।
বুড়িমা, হ্যাঁ বুড়িমার সাথে করে নিয়ে এসছে।
না না, আমার ব্যাগের মধ্যে উপহার আছে, আমার জীবনের প্রথম উপহার। আমি কোনো জায়গায় এরকম উপহার দিইনি, তোমাদের এখানে প্রথম, আমার লাইফে প্রথম উপহার দেবো, সেটা হলো বুড়িমা। বুড়িমা শুনেছো?
বুড়িমা শুনেছো? ওই বুড়িমারে ব্যাগে করে নিয়ে এসেছি এখন।
বলে বুড়ি নে কি করবো, একটা ছুরি বানা দাও তাহলে একটা চিন্তা ভাবনা করবে কোন নাকি।
যাক আলহামদুলিল্লাহ। তুমি বলো যে এর মধ্যে আওয়াজ কে সবচেয়ে জোরে দিয়েছে?
আর একবার দেখতে হবে তো।
আরেকবার দেখতে হবে, একটু বেশ রাখো আমাকে, দেখি সবাই মিলে।
হ্যাঁ
দো জাহানের বাদশা নবী,
ওই রকম বাদন নাচ নাচলে হবে না বাবা, বসতে হবে।
বসো।
ইসলামিক অনুষ্ঠান আদবের সঙ্গে আওয়াজ দিতে হবে, আদবের সঙ্গে সবাই মিলে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে তে রেখেছি যারে, মনের ঘরে তে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
কোনটা কালো?
ওই সেই কালো, হ্যাঁ মাঝখানে কালো শার্ট গায়ে দিয়ে রয়েছে।
কই একটু উঠে দাঁড়া দেখি বাবা।
হ্যাঁ ওই যে, ওই যে, হ্যাঁ ঘড়ি হাতে।
ও ভাই, ভাই, ও ভাই, তুমি আছাড়া লাশের মধ্যে দেরি করেছো কেন? বসো না ওখানে, দেখছি বসো।
হ্যাঁ অত বড় পাহাড় পানা চেয়ার এলে বড় ভড়িলে বসে দাঁড়িয়ে রয়েছে, বসো।
কই কোন বাচ্চারা একটু উঠে দাঁড়া দেখি বাবা। কোনটা?
ওই তো, হ্যাঁ হ্যাঁ
ওই ওই যে দাঁড়িয়েছে ওইটা সেরা। কই একটু সামনে আয় দেখি বাবু।
ও শ্বশুররা ওর ওই ঘড়িটা দিয়েছে ভাই।
এই তোরে ডাকিনি, ওর ডেকেছি, তুই বস ওখানে। হ্যাঁ এখানে দাঁড়া। মাশাআল্লাহ, এ সেরা এই গ্রামে।
হ্যাঁ ও শ্বশুররা ওই ঘড়িটা দিয়েছে।
আচ্ছা ঠিক আছে বাবা, তোরা একটু চুপ কর দেখি ও কিরম সেরা, একটু পরীক্ষা করি, ঠিক আছে? বুড়িমা বুড়িমা দেবো। এখন এই বুড়িমা দিতে গেলে বাবা অনেক ঘ্যাপা আছে। এই বুড়িমায় প্রায় 11 মিলিয়ন ভিউ আছে কোনো কোনো ইউটিউবারে, তাই না? তাই 11 মিলিয়ন ভিউয়ের একটা বুড়িমা দেবো রে, তা মোটামুটি আওয়াজ দেখে নেবো না একবার। তোর গলায় যত জোর আছে, মান সম্মানের ব্যাপার, তোরা কেউ দিবি না বাবা, ও একা দেবে। দেখি।
দো জাহানের বাদশা নবী,
বিশাল আওয়াজ হচ্ছে, বিশাল হয়েছে আওয়াজ, হয়েছে আওয়াজ হয়নি? এই দা ওরা বলে হয়নি, কিরাম চুজ করেছো তোমরা, আওয়াজ হয়নি।
ওখানে খুব জোরে আওয়াজ।
আরেকবার দেখি।
দো জাহানের বাদশা নবী,
বসে গেছে তো আমি কি করব? আচ্ছা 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 আচ্ছা, আর একটা ট্রাই করি, এটা টেস্ট হলে এবার ফাইনাল। বস, এরপর এর থেকে জোরে আওয়াজ যে দেবে তাকে ইনশাআল্লাহ প্রাইজ দেওয়া হবে। আর একটা জিনিস দেখি, আরেকবার আরেকটা ছন্দ গাইবো, এতেই ফাইনাল পরীক্ষা হবে। দেখি।
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা।
তোরা বস, তোমাদের চুজ লাগবে না, আমি চুজ করে নিয়েছি। হ্যাঁ, এই এই কচি তোর উঠে দাঁড়া বাবা, এটা এই তোমরা বসো না, একটু বার একটু বসো বাবা। এই ছেলেটা, ওর আওয়াজ দেখেছো? এই ছেলেটার আওয়াজ দেখেছো? হ্যাঁ, ওই মাশাআল্লাহ, এর মতো আওয়াজ আমার মনে হয় না বাবা তোরা দিতে পেরেছিস। ও এইরকম বড় গাল হাঁ করে আওয়াজ দিচ্ছে, তোরা এরকম দিয়েছিস?
তোমার চোখ ভালো, তোমার চোখ ভালো।
হ্যাঁ, তাহলে প্রাইসটা করছি বুড়ি মারলে সামলাতে পারবি তো? আমার বল, বুড়ি মারলে সামলাতে পারবি? খুব টান,
এই কাছে বুড়িমা অনেক খায়, লিস নে খবরদার।
খুব টান বুড়িমা, বুঝলি? যাক আলহামদুলিল্লাহ। এখানে এসে দাঁড়া বাবা, একটা গজলের পর তোর উপহারটা দিয়ে দেবো। কি উপহার দেবো তোরা দেখার জন্য অপেক্ষা কর। যাক, এবার আমাদের সিরাজুল ভাই গাইবে। তার আগে ছোট্ট আকারে রমজান মাসকে আমরা বিদায় দিয়ে দিলাম, রমজান মাসকে বিদায় দিয়ে দিলাম। জানি না পরের বছর এই রমজান মাসকে আর ফিরে পাবো কিনা। কত মানুষ হয়তো আগামী রমজান আসার পূর্বেই কত মানুষ হয়তো মারা যাবে, আমরা হয়তো মারা যাব, আমরা হয়তো থাকতে পারবো না। তো রমজান মাসে আমরা কতটা ইবাদত বান্দেগি করতে পারি আমরা জানি না। তারপর রমজান মাসকে আমরা সালাম জানাই। আমার অনেক পুরাতন একটা কালাম, খুব ভালো লাগে একটা গজল, প্রতি বছর গজলটি আমি গাই। ইনশাআল্লাহ ছোট্ট আকারে এই রমজান মাসকে বিদায় একটা গজল আমি গাইবো, গিয়ে ইনশাআল্লাহ সিরাজুল ভাইরা গাইবে। আর একটা কথা, যার যা ফরমাইশ একটুখানি লিখে লিখে আমাকে দেন, একটু বলে দেন কোন গজলগুলো শুনবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের গজল শোনানোর চেষ্টা করবো। কোচ একটু দাঁড়া বাবা, ঠিক আছে, গজলটা গেয়ে নি। শোনেন, এই রমজান মাসকে ঘিরে কবি লিখছে,
এই রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিটে মিটে গাছে, রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিটে মিটে গাছে, রমজানের শেষে গো। দেখে চাঁদের হাসি মনে জাগে খুশি, সকলে উল্লাসী কে খুশি রে রাত। রাতের শেষে ভোরে বাতাসে এসে জানাবে হেসে ঈদ মুবারক গো।
শেষ হলো রাত হলো সুপ্রভাত, গেল আধার ঘোচে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিটি মিটি হাসে। রমজানের শেষে গো। চাঁদনি রাতে সবাই বসে আছে, উঠিবে আকাশে দেখিব যে চাঁদ। রোজা বিদায় কালে কেঁদে কেঁদে বলে যাবে মোরে ভুলে লাগিবে আঘাত গো। দেব না আঘাত দেব তোমায় আজ সালাম ভালোবেসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিটি মিটি হাসে। রমজানের শেষে গো। বাবাকে জীবনে আবার ভুবনে মাহে রমজানে নিয়ামত খোদার। 30টি দিন ধরে সবার ঘরে ঘরে খোদার রহম ঝরে পড়ে অঝরে ঝড় গো। হলো না কয়রা কিছুই আমল বারকাতের মাসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিটি মিটি হাসে। রমজানের শেষে গো। খোদা তোমার দ্বারে বলি বারে বারে আসে যেন ফিরে নসিবে আবার। নেব ঝোলি ভরে পাপের বাঁধন ছিঁড়ে চমকাবে নসিব কাটিবে আধার গো। বলে ইমরান মনের আরমান, বলে ইমরান মনের আরমান, মিটাও আবার এসে। রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠে মিঠে হাসে। রমজানের শেষে গো।
যাক, এবার আমরা আমাদের সিরাজুল ভাইয়ের কণ্ঠে, আরো শিল্পীরা আছে ইনশাআল্লাহ, তাদের কণ্ঠে আমরা কালাম শুনবো। আর যে ভাইটা কই, এক হচ্ছে বুড়িমাটা বের কর দেখি, ও সামলা দিবারে দেখি, এখানে এখানে। আচ্ছা তুমি উপরে এসো বাবা, তাড়াতাড়ি এসো, উপরে এসো। মাশাআল্লাহ। আমি।